হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি মেরুন কালারের ভিতর সুন্দর ব্লক প্রিন্ট শাড়ি। তো চলুন আজকের এই শাড়িটা আমি কিভাবে তৈরি করছি তার ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানেন যে আমি নিজে হাতে ব্লক প্রিন্ট করে শাড়ি তৈরি করি এবং সেগুলো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আমার কাছ থেকে নিয়ে থাকেন এবং ফ্যামিলি শাড়ি এবং হচ্ছে পাঞ্জাবি তৈরি করে থাকি। যে কোনো হলুদ প্রোগ্রামের এক কালারের শাড়ি পাঞ্জাবি আমি অর্ডার নিয়ে থাকি, সাথে হচ্ছে যে কোনো পয়লা বৈশাখ প্রোগ্রামের কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকি। তো আমার রেডিমেড যে শাড়িগুলো রয়েছে সেগুলো আপনারা দেখেছেন এবং আমি ঈদ কালেকশনে নতুন যে শাড়িগুলো ডিজাইন তৈরি করেছি সেগুলো আমি আপলোড করেছি। তবে আমি শাড়িগুলো কিভাবে তৈরি করি, কিভাবে কেমিক্যাল মিক্স করি এবং কোন কালারের সাথে কোন কালার কমিউনিকেশন করি, ডিজাইনগুলো একদম আমার নিজস্ব ইউনিক, যেগুলো আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, শুধুমাত্র আমার কাছেই পাবেন। নর্মালি হচ্ছে আমি হাফ সিল্ক সেমি মুসলিনের উপর কাজ করে থাকি। তবে আপনাদের জন্য আমি নতুন একটা ঈদ কালেকশন নিয়ে আসবো কোটা শাড়ির উপর ব্লক প্রিন্ট, যেটা নর্মালি বাজারে অ্যাভেলেবেল থাকে না। বাজারে ব্লক প্রিন্ট নর্মালি হচ্ছে হাফ সিল্কের উপরেই থাকে, আর সেমি মুসলিনের উপর ম্যাক্সিমাম হচ্ছে হ্যান্ড প্রিন্ট। তা আমি তিনটা দুইটা শাড়ির উপরে কন্টিনিউ কাজ করি, সেটা আপনারা ভালো করে দেখেছেন এবং জানেন। আমি সবসময় চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করে কাজ করার। আমার প্রতিটা প্রোডাক্ট আমি নিজে যত্ন সহকারে তৈরি করি আপনাদের জন্য এবং আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করি সুন্দর করে আকর্ষণীয় করে তোলার জন্য, যাতে আপনাদের কাছে খুব ভালো লাগে। এবং আমি সবসময় নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। তো যারা আমার ফেসবুক পেজে অ্যাড আছেন তারা জানবেন, ফেসবুক পেজে আমি এখন নতুন হোয়াটসঅ্যাপ বিজনেস খুলেছি, সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যাদের প্রয়োজন হয় বা যাদের ভালো লাগে প্রোডাক্টগুলো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন এবং সরাসরি কোশ্চেন করতে পারবেন। যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে প্রোডাক্ট নিয়ে এবং ডিজাইন নিয়ে, তাহলে এবং অর্ডার দিতে চান, সকল কথোপকথন আমার সাথে হোয়াটসঅ্যাপে করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং আপনাদের যদি কোনো প্রোডাক্ট লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি ব্লক প্রিন্টের কাজও শিখিয়ে থাকি, যদি আপনাদের কারো প্রয়োজন হয় যে না আপু আমি কাজ শিখতে চাই, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তবে এই ঈদে আমি কিছু কাপড় ড্রেস হচ্ছে তৈরি করেছি, ফ্যামিলি ড্রেস বলতে পারেন, কাপড় ড্রেস। যাদের ছোট বাচ্চা আছে তাদের হচ্ছে ফ্যামিলি ড্রেস এবং যাদের হচ্ছে শুধু কাপড় আছে তাদের জন্য কাপড় ড্রেস। অনেকগুলো শাড়ি পাঞ্জাবি আমি তৈরি করেছি। সেই ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা জানেন যে কালার কেমিক্যাল কীভাবে মিক্স করতে হয়, যদি সেটা আপনারা না জানেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কীভাবে কেমিক্যাল তৈরি করে ব্লক প্রিন্ট করতে হয়, সকল ডিটেলস সহকারে দেওয়া আছে। আমি চাই যে আমার ভিডিও দেখে যেন আপনারা উপকৃত হন, সেভাবে আমি ভিডিও করার চেষ্টা করি যাতে আপনাদের কাজে আসে ভিডিওগুলো। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। আমি যেভাবে কাজ করি ওপেনলি আমি আপনাদের সাথে সব শেয়ার করি, কারণ একটা ব্লক প্রিন্টের শাড়ি তৈরি করতে গেলে অলমোস্ট তিন ঘন্টা লেগে যায়। তারপরে কালার কীভাবে তৈরি করি, কেমিক্যাল তৈরি এবং শাড়িতে কাজ, সম্পূর্ণ ভিডিওটা করতে গেলে অলমোস্ট ফাইভ ঘন্টা লেগে যায়। তো এত তারপরে এডিট করে আপনাদের সাথে শেয়ার করি যাতে যে আপুরা ঘরে বসে কিছু করতে চান নিজেরা, তাদের জন্য কিছু উপকৃত হন। তবে অনেকে আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিজেরা কাজ করতে পারবেন। অনেক অনেকে আছে যে অনেক আত্মবিশ্বাস থাকেন বা একবার দেখেই পারেন, তারা আমার ভিডিওগুলো দেখে কাজগুলো শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। সব ডিটেলস দেওয়া আছে ভিডিওতে। তবে যারা মনে করেন যে না আপু আমি আরও একটু ভালো করে জানতে চাই, আর একটু ভালো করে শিখতে চাই, তারা আমাকে হোয়াটসঅ্যাপ পেজে নক করতে পারেন। আপনাদেরকে আমি অনলাইনে হোক বা সরাসরি হোক আপনাদের সুবিধা অনুযায়ী কাজ শেখাতে পারবো ইনশাল্লাহ। আমি চাচ্ছি যে আপনাদেরও যেন আমার দ্বারা উপকৃত হন। তো এই শাড়িটা হচ্ছে আমি তৈরি করছি আমার ছোট দেবর মানে ছোট জায়ের জন্য। তো এবার আমি ঈদে অর্ডারের থেকে আমি চেষ্টা করেছি আমার ফ্যামিলি মেম্বারদেরকে আগে প্রায়োরিটি দেওয়ার জন্য, আগে তাদের প্রোডাক্টগুলো আমি তৈরি করেছি। কারণ হচ্ছে আমার হচ্ছে যৌথ ফ্যামিলি, তো অনেক মানুষ আমরা, তো সবার জন্য প্রোডাক্ট তৈরি করতে আমার সময় লেগে যায়। তো সেটা তৈরি করার মাঝে আমি কিছু সেল করেছি, আপনাদের যেটা ভালো লেগেছে সেটা আমি প্রায়োরিটি দেওয়ার ট্রাই করেছি। আর নতুন নতুন ডিজাইন আনার, নতুন নতুন কালেকশন আনার, নতুন নতুন কালার আনার চেষ্টা করেছি। তবে আমার ব্লক প্রিন্টের ডিজাইনগুলো একদমই আমার নিজস্ব এবং এর সাথে কোনো রকম মিলবে না, কোথাও পাবেন না, এবং কালার রং একদম গ্যারান্টি। তবে হচ্ছে আপনার হাফ সিল্কের একরকম প্রাইস পড়ে, আবার সেমি মুসলিনের একরকম, আবার কোটার একরকম। কারণ কোটা শাড়ির প্রাইস অনেকটা হাই, সো সেক্ষেত্রে একটু ব্লক প্রিন্ট করতে গেলে আমাদের হিসাব করতে হয় কেমিক্যাল খরচ, শাড়ির খরচ, তারপর পারিশ্রমিক, তারপরে হচ্ছে আপনার দেন প্রাইসটা নির্ধারণ করতে হয়। তবে এই ঈদে যারা অর্ডার দেবেন তাদের জন্য আমি একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি আপনাদের জন্য, শুধুমাত্র যে আপনাদের জন্য আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রাখার চেষ্টা করেছি ঈদে। যারা ঈদের আগে অর্ডার দিবেন তাদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, একটা বিগ ডিসকাউন্ট। আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি একটু কমে দেওয়ার জন্য। মার্কেট থেকে সব সময় আমার কাছে কোয়ালিটি ভালো পাবেন এবং কালার, রং গ্যারান্টি এবং দামেও কম পাবেন। শাড়ি হচ্ছে আমাদের নারীদের হচ্ছে দুর্বল জায়গা এবং সৌন্দর্য ফুটিয়ে তোলার একটা স্থান। এমন শাড়ি পরুন যা আপনার ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল করে বা ফুটিয়ে তোলে। এই শাড়ি যেরকম আরাম তেমন ফ্যাশনেবল, ছোট বড় সবাই এই শাড়িটি ক্যারি করতে পারবে একদম ইজিলি, কারণ এটা খুবই ফ্যাশনেবল এবং খুবই সুন্দর। তবে এখানে কোনো মানে বয়সের ভেদাভেদ নেই, সবাই ইউজ করতে পারবেন। আর হচ্ছে এই শাড়িটা ব্লক প্রিন্টের যেহেতু, তো এখন ব্লক প্রিন্টটা খুবই popular, hand print block print খুবই এখন পপুলার একটা ট্রেন্ডিংয়ে আছে। তো আমি চেষ্টা করি যে একটু ইউনিক রাখার জন্য, যেন আমার কাছ থেকে যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর কোয়ালিটি এবং ডিজাইন সব কিছু ইউনিক করার জন্য। তবে আপনাদেরকে আমি আগেও বলেছি, আবারও বলছি যে আমরা সবসময় ব্লক প্রিন্ট করার আগে মাথায় রাখবো যে আমরা ব্লক প্রিন্টের টেবিলটা কিভাবে তৈরি করব। কারণ টেবিলটা অবশ্যই কম্বল এবং কাঁথা দিয়ে তৈরি করতে হবে, যাতে টেবিলটা একটু সফট থাকে। ব্লক প্রিন্ট করতে গেলে সব জায়গায় সুন্দর করে ব্লকটা বসে এবং কাজ করার অবশ্যই আধা ঘন্টা আগে ডাইসগুলোকে সুন্দর করে পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে দেন হচ্ছে কাজ শুরু করতে হবে। ব্লক প্রিন্টের কিন্তু হচ্ছে কালারগুলো এবং কেমিক্যালগুলো মিক্স করাই সব থেকে বড়। দেখুন আমার সাইডের পায়ের হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে আমার আঁচল সাইডটা। আঁচল সাইডটা আমি একটু ডিফারেন্স করার চেষ্টা করেছি। দেখুন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর হয়েছে। আর আঁচলটা আমি একটু মোটা করে সুন্দর করে করেছি। এটা হচ্ছে আমার শাড়ির আঁচল এবং পায়ের ফাইনাল লুক দেখুন। এবং জমিনও আমি একটা সুন্দর গর্জিয়াস ডিজাইন করেছি। দেখুন কতটা সুন্দর করে করেছি কাজগুলো, এতটা স্মুথ হয়েছে, মার্শাল এতটা সুন্দর লাগছে। পিকচারে কেমন লাগছে আমি জানি না, বাস্তবে অনেকটা সুন্দর লাগছে।
এবং এত সুন্দর হয়েছে শাড়িটা যে যে কোনো মানুষকেই একদম ইজিলি সুন্দর করে ভালো মানিয়ে যাবে। তো এর সাথে আমি সুন্দর একটা মেরুন কালারের পাঞ্জাবি ডিজাইন করে নিব, একদম পায়ের সাথে ম্যাচিং করে করে নিচ্ছি। দেখুন, আমার পাঞ্জাবিটা হচ্ছে আমি নিয়ে নিয়েছি শাড়ির সাথে একটু ম্যাচিং করে মেরুন কালারের ভিতর। তো এটা হচ্ছে আপনার একদম শাড়ির পায়ের যে ডিজাইনটা আমি দিয়েছি ওই ডিজাইনটাই রাখার চেষ্টা করছি। তো আমার শাড়ির ডিজাইন এবং পাঞ্জাবির ডিজাইনগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং যদি আমার শাড়ি আর পাঞ্জাবির ডিজাইন ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই নক দিবেন। যদি আপনারা অর্ডার দিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এবং আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশনটা আপনারাই পান এবং সুন্দর সুন্দর ভিডিওগুলো থেকে যেন মিস না করে যান, এর জন্য একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি পাঞ্জাবির ডিজাইনটা দেখুন এক সাইডে পুরোটা করব সুন্দর একটা ফাইনাল লুক আনার জন্য। তো ফুল দিয়ে আমি ফুল এক সাইডটা করে নিচ্ছি পাঞ্জাবের ডিজাইনগুলো। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজেদের যত্ন নেবেন। তো পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসব। আমি চেষ্টা করব যে আমার ভিডিও থেকে যেন আপনারা কিছু শিখতে পারেন, জানতে পারেন এবং আপনাদের উপকার হয় সেই অনুযায়ী ভিডিও করার। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আমার ফাইনাল লুক।